নমস্কার বন্ধুরা, সোনালি's হ্যাপি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব উত্তর কলকাতা রাজারহাট এলাকার বেশ কিছু নামকরা শ্যামা পূজার অপূর্ব মণ্ডপ সজ্জা ও প্রতিমা। তো চলো দেখে নিই আজকের ভিডিওটা। প্রথমেই রয়েছে রবীন্দ্র সংঘ ক্লাব রাজারহাট তেঁতুলতলার অপূর্ব সুন্দর মণ্ডপ সজ্জা। প্রসঙ্গত উল্লেখ্য, এই ক্লাবটি আমার দিদির বাড়ির একদম কাছে অবস্থিত হওয়ায় খুব সহজেই আমরা এই পূজা মণ্ডপটি পরিদর্শন করেছিলাম এবং এই ক্লাবটির সাথে ফাংশানে আমার দিদি আগেও অনেকবার জড়িত ছিল, আশা করছি আগেও থাকবে। তো সেখানকার কিছু ফাংশানের অংশ তোমাদের আগেও শেয়ার করেছিলাম। এটি হচ্ছে রবীন্দ্র সংঘ ক্লাবের প্রতিমা। এরপরে আমরা চলে এসেছি প্রগতি সংঘ ক্লাবের অপূর্ব পূজা মণ্ডপে। এই বছর প্রগতি সংঘ ক্লাব তৈরি করেছিল রাজস্থানের কোনো এক জাঁকজমকপূর্ণ হাভেলির আদলে তাদের পূজা মণ্ডপ। দেখো, যতটা সম্ভব নিখুঁতভাবে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এই অপূর্ব পূজা মণ্ডপটি। এবছর বলিউড অভিনেতা চাঙ্কি পান্ডে এসেছিলেন এই পূজার উদ্বোধন করতে। মণ্ডপের নিখুঁত কারুকার্য ও আলোর ব্যবহার এবং একই সাথে রাজস্থানী মডেলের ব্যবহার এই প্যান্ডেলটিকে একটি অন্য মাত্রা দিয়েছে। তুলে ধরলাম এই ক্লাবের শ্যামা মায়ের জগৎজননী রূপ। এরপর চলে এসেছি জগদীশ স্পোর্টিং ক্লাবের চোখ ধাঁধানো পূজা প্যান্ডেলটির সামনে। বাঁশ, খড় ইত্যাদির সাহায্যে ময়ূর, রাজহংস ইত্যাদির মতো অসাধারণ প্যান্ডেলের স্ট্রাকচার এবং তার সাথে বুদ্ধিমত্তার সাথে ব্যবহৃত আলো এই প্যান্ডেলটিকে এক অসাধারণ সৌন্দর্য প্রদান করেছে এবং সবথেকে মন কেড়েছিল শ্যামা মায়ের মাতৃরূপ।
এরপর চলে এসেছি আমরা নেতাজি সংঘ ক্লাবের পূজা প্যান্ডেলের একদম ভিতরে। এবছর এনাদের থিম ছিল কর্মজীবী মানুষের, খেটে খাওয়া মানুষের জীবনের ইতিকথা। খুব সুন্দরভাবে তারা তুলে ধরেছিলেন আমাদের সমাজের যে শ্রমজীবী মানুষ, তাদের জীবনের প্রত্যেকটি অন্দরমহলের ইতিহাস তুলে ধরা হয়েছিল। মাঝি মাল্লাদের দৈনন্দিন জীবনের লড়াইয়ের কথা তুলে ধরা হয়েছিল, সাগরের জলে তাদের ঝুঁকিপূর্ণ জীবনের কথা। অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমাকে দেখে মন ভরে যাবে সকলের। এরপর চলুন যাই একদম অন্য স্বাদের একটি পূজা প্যান্ডেল পরিদর্শন করতে। নওজোয়ান ক্লাব প্রতি বছর মনকে মুগ্ধ করে এদের ভিন্ন স্বাদের ভাবনা। এবছর এদের থিম জুরাসিক পার্ক। আলো আঁধারি পরিবেশে বিভিন্ন রকমের ধ্বনির ব্যবহার, আলোর কারুকার্য এবং অবশ্যই প্রাগৈতিহাসিক যুগের সেই ভয়ঙ্কর ডাইনোসরদের বিভিন্ন মডেল ব্যবহার করে এরা প্যান্ডেলকে মনোমুগ্ধকরভাবে এবং অবশ্যই বাচ্চাদের কাছে খুবই আকর্ষণীয়ভাবে সাজিয়েছিলেন, যা ছোট বড় সকলের মনকেই বেশ টেনেছিল। তারই মাঝে কোনো এক গুহার মধ্যে গুহাবাসিনী মায়ের মূর্তিও বেশ নজর কাড়বে সকলের।
সব শেষে চলে এসেছি পল্লীশ্রী সংঘ ক্লাবের অপূর্ব পূজা প্যান্ডেলের সামনে। খুব সুন্দর রঙের ব্যবহার সকলের নজর টেনেছিল এবার। প্রতি বছরের মতো এবারও পল্লীশ্রী সংঘ এক জাঁকজমকপূর্ণ আলোর রোশনাই দেওয়া পূজা প্যান্ডেলের আয়োজন করেছিল এবং সবচেয়ে সুন্দর লেগেছিল মাতৃ প্রতিমার রাজরাজেশ্বরী রূপ। সব শেষে রইল আমাদের ঘুরতে যাওয়ার কিছু ছোট ছোট মুহূর্তের কিছু ছবি। আর ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা জানিও তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে।